আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আলোচনার আলোচ্য বিষয়টি হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পাঠ, অর্থাৎ ডিজিটাল ডিভাইস, যাকে আমরা চিনে থাকি সাধারণত লজিক গেট হিসাবে। এই ডিজিটাল ডিভাইস থেকে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে লক্ষ্য করো, আমাদের উদ্দীপক আকারে একটি সমীকরণ দেওয়া ছিল F equal to A not B C plus A B not C plus A B C not plus A B C. এটা ছিল একটা আমাদের সমীকরণ। আমাদের রিকোয়ারমেন্ট চেয়েছিল গ নাম্বার, উদ্দীপকের লজিক ফাংশনটির সত্যক সারণী তৈরি করো। এই যে উদ্দীপকে একটি সমীকরণ দেওয়া আছে, তার কি করতে হবে? সত্যক সারণী তৈরি করতে হবে। আমাদের গ নাম্বার চেয়েছিল উদ্দীপকের প্রদত্ত সমীকরণটি সরলীকৃত মান শুধু ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করো। অর্থাৎ এই যে আমাদের সমীকরণ আছে এটাকে সরল করতে হবে। সরল করে আমাদের যে সরলীকৃত মান বের হবে তাকে কি করতে হবে? ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। চলো আমরা গ নাম্বারের সত্যক সারণী দেখে আসি। আমরা যদি গ নাম্বার করতে চাই তাহলে আমাদের এই যে উদ্দীপকের যে ফাংশনটি, এটা কি F equal to A B C, অর্থাৎ A not B A not B C plus A B not C plus A B C not plus A B C. সুপ্রিয় শিক্ষার্থীরা, ফার্স্ট অফ অল প্রত্যেকটি সমীকরণ পড়ার সময় তোমার একটি জিনিস মাথায় রাখতে হবে, তোমার এখানে ইনপুট কয়টি আছে, ঠিক আছে? এখানে দেখো ইনপুট আছে এ বি সি, অর্থাৎ ইনপুট আছে তিনটি। তিনটি যদি ইনপুট হয় তাহলে তুমি এটাকে এভাবে বার করবা two to the power N. এখন টু এন হচ্ছে আমাদের ইনপুট কয়টি? তিনটি, অর্থাৎ এইট, ঠিক আছে? এইটের সাথে লেখার জন্য হলো একটি, টোটাল হচ্ছে নয়টি, অর্থাৎ তোমার রো হবে এই যে নিচে নিচে তোমার সারি হবে, সারি হবে হচ্ছে নয়টি, ঠিক আছে? সারি হবে নয়টি। যখন আমাদের ইনপুট কয়টি থাকবে? তিনটি থাকবে, তখন আমাদের সারি হবে অবশ্যই নয়টি। এখন তুমি এখানে লিখতে পারো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, ঠিক আছে? ফার্স্ট অফ অল তুমি সর্বপ্রথম ইনপুট গুলো বসাবা, ঠিক আছে? এখানে ইনপুট আছে এ, তাহলে তুমি এখানে ইনপুট সর্বপ্রথম এ বসাবা, তারপরে ইনপুট আছে বি, তুমি বি বসাবা, তারপরে তোমার ইনপুট আছে কি সি, তুমি সি বসাবা। এই যে ইনপুট গুলোর মান বসানোর নিয়ম হচ্ছে সর্বশেষ যে ইনপুট, সর্বশেষ যে ইনপুট এখানে একটি জিরো, তারপরে একটি ওয়ান, তারপরে আবার জিরো, তারপরে আবার ওয়ান, তারপরে আবার জিরো, আবার ওয়ান, আবার জিরো, আবার ওয়ান। আমি আবারও বলছি, ইনপুটের সর্বশেষ যে ইনপুটটা, ঠিক আছে, এখানে দিতে হয় কি তিন ইনপুটের ক্ষেত্রে অথবা যে কোনো ইনপুটের ক্ষেত্রে সর্বশেষ দিতে হয় প্রথমটা জিরো, তারপরে ওয়ান, তারপরে আবার জিরো, তারপরে ওয়ান, অর্থাৎ একটা জিরো একটা ওয়ান। দুই নাম্বার যে ইনপুট, এখানে দিতে হয় প্রথম দুইটা জিরো, তারপরে দুইটা ওয়ান, ঠিক আছে? তারপরে আবারও দুইটা জিরো, তারপরে আবারও দুইটা ওয়ান। তিন নাম্বার যে ইনপুট, অর্থাৎ প্রথম যে ইনপুট, প্রথম যে ইনপুট, এই ইনপুটের মধ্যে চারটা জিরো দিতে হয়, ঠিক আছে? সর্বপ্রথম চারটা জিরো দিতে হয়, তারপরে চারটা ওয়ান দিতে হয়। আমি আবারও বলছি, সর্বশেষ যে ইনপুট, এখানে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। দুই নাম্বার যে ইনপুট, এখানে দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান। আর আমাদের তিন নাম্বার যে ইনপুট, অর্থাৎ যে প্রথম ইনপুটটা, এখানে চারটা জিরো চারটা ওয়ান দিতে হয়। এখন তুমি ফার্স্ট অফ অল এই ইনপুট গুলো বসানোর পর তোমার মূল কাজ কি? তোমার মূল কাজ হচ্ছে এখানে কয়টা ইনপুটের মান তোমার নেগেটিভ আছে, অর্থাৎ তোমার not get আছে, ঠিক আছে? এখানে কয়টা মান নট আকারে আছে, ঠিক আছে? এখানে একটু এখানে খেয়াল করো, এই যে এখানে এ এ নট আকারে আছে, আর আবার এখানে বি not আকারে আছে, আবার এখানে সি not আকারে আছে, ঠিক আছে? এর মানে এখানে জয়টাই তোমার নট আকারে থাকবে, ওইটা মানকে তোমার অবশ্যই নট আকারে প্রকাশ করে নিতে হবে। ফার্স্ট অফ অল তাহলে তুমি এ নট করতে পারো। আমরা জানি এ নট শব্দের অর্থ হচ্ছে ইনপুট এ সম্পূর্ণ বিপরীত, ঠিক আছে? অর্থাৎ not get শব্দের অর্থ হচ্ছে ইনপুটের সম্পূর্ণ বিপরীত। তাহলে এই যে দেখো এ নট শব্দের অর্থ কি? এ থেকে সম্পূর্ণ বিপরীত। এখানে যেহেতু জিরো, এখানে কি হবে? ওয়ান হবে। এখানে জিরো কি হবে? বিপরীত হলে ওয়ান হবে। এখানে জিরো বিপরীত হলে ওয়ান হবে। এখানে জিরো বিপরীত হলে ওয়ান হবে। তারপরে এই যে ওয়ান তুমি বসাবা জিরো, ওয়ান বসাবা জিরো, ওয়ান বসাবা জিরো, ওয়ান বসাবা হচ্ছে জিরো। তারপরে আমরা জানি বি not, তাহলে তুমি এখানে লিখতে পারো এই যে বি not, ঠিক আছে? বি not হলে কি করতে হবে? বি এর সম্পূর্ণ বিপরীত করতে হবে। এই যে বি এর মধ্যে ইনপুট দেখো প্রথমটা জিরো, তার মানে ওয়ান দিতে হবে। এখানে আমাদের কি আছে? জিরো আছে, ওয়ান দিতে হবে। তারপরে ওয়ান আছে, তুমি জিরো দিবা, ওয়ান আছে জিরো দিবা। তারপরে এই যে জিরো আছে ওয়ান দিবা, জিরো আছে ওয়ান দিবা। তারপরে কি এই যে ওয়ান আছে জিরো দিবা, ঠিক আছে? ওয়ান আছে জিরো দিবা। তারপরে তোমার কি করতে হবে? এই যে not, C not, এই যে সি কে তোমার নট আকারে প্রকাশ করে নিতে হবে, অর্থাৎ ঋণাত্মক করে নিতে হবে। তাহলে এই যে সি, এখানে দেখো জিরো, তাহলে তোমার ওয়ান দিতে হবে, তারপরে ওয়ান জিরো দিতে হবে, জিরো ওয়ান দিতে হবে, ওয়ান জিরো দিতে হবে, জিরো ওয়ান দিতে হবে, ওয়ান জিরো দিতে হবে, জিরো ওয়ান দিতে হবে, তারপরে কি এই যে ওয়ান তোমার জিরো দিতে হবে। আমাদের এই যে নট আকারে আমরা প্রকাশ করে নিলাম, নট আকারে প্রকাশ করে নিলাম। এখন তুমি একটা দুইটা তিনটা চারটা, এখানে চারটা মান আছে, সবগুলো চারটা মানই দেখো, এই যে একটা দুইটা তিনটা চারটা, এই চারটা মান কোথায় আবার অবস্থিত? সব একসাথে এই যে প্লাস প্লাস প্লাস, অর্থাৎ এখানে ওর গেটের মধ্যে অবস্থিত। অর্থাৎ এই সমীকরণটা আমাদের একত্রিত করেছে হচ্ছে প্লাস গেট দ্বারা। আমরা জানি ওর গেটের মধ্যে প্লাস চিহ্ন ব্যবহার করা হয়, কিন্তু এই যে আমাদের একটা একটা মান, এই যে A not B C A B not C, আবার এ বি সি not, আবার এ বি সি। এইগুলো দেখো তো, এই যে স্পেসিফিক করে এগুলো কি, এগুলো হচ্ছে এই যে দেখো A not into B into C, অর্থাৎ আমাদের ইনটু কোন গেটের মধ্যে থাকে, ইনটু অবশ্যই এন্ড গেটের মধ্যে থাকে, ঠিক আছে। প্রত্যেকটা মান এই যে এটা এন্ড গেট, এটাও এন্ড গেট, এটাও এন্ড গেট, এটাও এন্ড গেট, এইগুলো স্পেসিফিক করে প্রত্যেকটা আলাদাভাবে কি এন্ড গেট, কিন্তু আবার একত্রিত হয়েছে কি অর গেটের মাধ্যমে, কিন্তু এইগুলোর মান তো আমরা জানি না, ঠিক আছে। এই যে চারটা মান আমাদের এন্ড গেট আকারে আছে, এইগুলোর মান তো আমরা জানি না, এই জন্য প্রত্যেকটাকে স্পেসিফিক করে তোমার বের করে নিতে হবে। তাহলে এখানে তুমি লিখতে পারো এই যে A not into B into C, ঠিক আছে। তাহলে আমরা জানি কি এন্ড গেটের এন্ড গেটের ক্ষেত্রে আমরা জানি সবগুলো ইনপুট সত্য হলে আউটপুট সত্য। এন্ড গেটের সত্যক সারণীর নিয়মটা হচ্ছে যতগুলো ইনপুট আছে প্রত্যেকটাই ওয়ান হতে হবে, তাহলেই আউটপুট একমাত্র ওয়ান হবে, না হলে কি হবে জিরো হয়ে যাবে। তাহলে দেখো এই যে এ not B C, তাহলে এই যে এ নট হচ্ছে এটা, এই যে বি হচ্ছে এটা, আর সি হচ্ছে এটা। তাহলে এই তিনটার মধ্যে প্রত্যেকটাই কি হতে হবে, ওয়ান হতে হবে। তাহলে এখানে জিরো আছে মানে এই যে একটা জিরো হলে জিরো হয়ে যাবে, এখানে জিরো আছে মানে জিরো হয়ে যাবে, এখানে ওয়ান আছে কিন্তু সি তো জিরো, এই জন্য এখানে জিরো হয়ে যাবে। তারপরে দেখো এই যে বি ওয়ান আছে, সি ওয়ান আছে, এ নট কি আছে ওয়ান আছে, এর মানে প্রত্যেকটা এখানে তিনটা ইনপুটই কি আছে ওয়ান আছে, তার মানে সবগুলো ইনপুট সত্য হলে আউটপুট সত্য, অর্থাৎ ওয়ান। এখানে জিরো আছে মানে এখানে জিরো, তারপরে এখানে জিরো আছে মানে এখানে জিরো, তারপরে এখানে জিরো, দেখো বি এর মধ্যে আর এ এর মধ্যে এ নট এর মধ্যে কি জিরো, তার মানে এখানেও জিরো হবে। তারপরে দেখো বি এর মধ্যে সি এর মধ্যে ওয়ান, কিন্তু এ নট এর মধ্যে জিরো, তার মানে এখানে জিরো হবে। একটার কাজ শেষ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে আসো এই যে এ বি not C, তাহলে দেখো এ বি not C, এই যে এ বি not C যদি তোমার হয়, এ বি not C যদি হয় তাহলে এ এই যে এই ইনপুট আসবে, তারপরে কি এই যে বি not এই ইনপুট আসবে এবং সি এই যে এই ইনপুট আসবে, ঠিক আছে। তো প্রত্যেকটা এন্ড গেটের ক্ষেত্রে তো আমরা জানি সবগুলো ইনপুট সত্য হতে হবে। এখানে জিরো এর মধ্যে, তার মানে এখানে জিরো হবে, তারপরে এখানে জিরো আছে তার মানে জিরো হবে, বাকিগুলো দেখতে হবে না, একটা জিরো হইলেই সবগুলো জিরো হয়ে যাবে, তাহলে জিরো হয়ে যাবে। তারপরে এখানে জিরো আছে জিরো হয়ে যাবে। এখানে দেখো এ এর মধ্যে ওয়ান আছে, ঠিক আছে, কিন্তু সি এর মধ্যে জিরো আছে, তার মানে এখানে জিরো হয়ে যাবে। তারপরে আসো এই যে এখানে কি আছে ওয়ান আছে, সি এর মধ্যে ওয়ান আছে, বি not এর মধ্যে ওয়ান আছে, তার মানে এখানে কি হবে ওয়ান হবে, অর্থাৎ সবগুলোই আমাদের সত্য। তারপরে দেখো এ এর মধ্যে আমাদের ওয়ান কিন্তু সি এর মধ্যে জিরো, তার মানে এখানে জিরো হয়ে যাবে। তারপরে এ এর মধ্যে আমাদের ওয়ান, আবার সি হচ্ছে সত্য কিন্তু হচ্ছে এই যে বি not, B not হচ্ছে জিরো, অর্থাৎ এ ওয়ান বি হচ্ছে আমাদের এ ওয়ান, সি হচ্ছে ওয়ান, কিন্তু বি not হচ্ছে আমাদের জিরো। তার মানে হচ্ছে এটা যে কোনো একটা ইনপুট মিথ্যা হলে আউটপুট মিথ্যা হয়ে যাবে, তার মানে এখানে জিরো। তারপরে আমাদের কি এ বি সি not, ঠিক আছে? তাহলে এখানে এ বি সি not, তাহলে আমাদের এখানে ইনপুট কোনটা? এই যে এ, এই যে এ, তারপরে হচ্ছে এই যে বি, তারপরে হচ্ছে এই যে সি not, ঠিক আছে? এ বি সি not, যেহেতু এটা এন্ড গেট, তার মানে হচ্ছে প্রত্যেকটাই আমাদের ইনপুট কি হতে হবে? সত্য হতে হবে। দেখো এই যে এ এ এখানে জিরো আছে, তার মানে ও টু ভাবে এখানে জিরো হয়ে যাবে, এ জিরো আছে এখানে জিরো হয়ে যাবে, আবারও এ এখানে জিরো আছে জিরো হয়ে যাবে, এ এর ইনপুট জিরো আছে জিরো হয়ে যাবে। তারপরে আসো এ এর মান জিরো, এ এর মান হচ্ছে এখানে ওয়ান, কিন্তু বি এর মান হচ্ছে আমাদের জিরো, তার মানে এখানে জিরো হয়ে যাবে। তারপরে এ এর মান ওয়ান, বি এর মান জিরো, তার মানে জিরো হয়ে যাবে। তারপরে দেখো এ এর মান ওয়ান, বি এর মান ওয়ান, আবার সি not এ এর মান ওয়ান, এর মানে হচ্ছে তিনটা মানই আমাদের সত্য, অর্থাৎ সবগুলো ইনপুট সত্য হলে আউটপুট অবশ্যই সত্য হবে। তারপরে এ হচ্ছে ওয়ান, বি হচ্ছে আমাদের ওয়ান, কিন্তু এই যে সি not হচ্ছে আমাদের জিরো, তার মানে হচ্ছে এখানে জিরো হয়ে যাবে, ঠিক আছে? সর্বশেষ আমাদের কি ছিল? এই যে A B C, A B C, এটা হচ্ছে আমাদের দেখো মূল ইনপুট, ঠিক আছে? এ বি সি হচ্ছে আমাদের মূল ইনপুট। তাহলে দেখো এই যে A B C, A A B C এগুলো নিয়ে আমাদের কাজ করতে হবে, এ বি সি এগুলো নিয়ে কাজ করতে হবে। তাহলে এখানে জিরো আছে মানে এখানে জিরো হয়ে যাবে, এখানে জিরো আছে জিরো হয়ে যাবে, এখানে জিরো আছে জিরো হয়ে যাবে, এখানে জিরো আছে জিরো হয়ে যাবে, ঠিক আছে? তারপরে এখানে ওয়ান আছে কিন্তু বি তো জিরো, এই জন্য এখানে জিরো হয়ে যাবে, কারণ এন্ড গেটের ক্ষেত্রে সবগুলো সত্য হতে হয়। এখানে ওয়ান কিন্তু এখানে জিরো, তার মানে জিরো হয়ে যাবে। এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে জিরো, তার মানে জিরো হয়ে যাবে। এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান, অর্থাৎ এ বি সি তিনটা ইনপুটই ওয়ান, তার মানে আউটপুট অবশ্যই ওয়ান হবে, ঠিক আছে? সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সিকুয়েন্সলি অর্থাৎ ধারাবাহিকভাবে AND gate, AND gate, AND gate অর্থাৎ চারটা এন্ড গেটকেই মান বের করেছি, কিন্তু সবগুলো ইনপুট আবার এই যে সবগুলো একটা দুইটা তিনটা চারটা, এই যে চারটা আমাদের এন্ড গেট ছিল, এগুলো সংযুক্ত হয়েছে, কানেক্ট হয়েছে কার মাধ্যমে? এই যে দেখো প্লাস চিহ্নের মাধ্যমে। প্লাস চিহ্ন কোন গেটকে নির্দেশ করে? অবশ্যই অর গেটকে নির্দেশ করে। যেহেতু এটা এখানে চারটাকে আমাদের প্লাস চিহ্ন অর্থাৎ অর গেট দ্বারা এই কানেক্ট করা হয়েছে, তাহলে অবশ্যই এখানে বুঝতে হবে আমাদের অর গেটের ক্ষেত্রে যে কোনো একটা ইনপুট সত্য হলে আউটপুট সত্য হয়। অর গেটের ক্ষেত্রে আমাদের কি যে কোনো একটা ইনপুট সত্য হলে আউটপুট সত্য হয়। তাহলে তুমি এখানে লিখতে পারো এই যে F equal to A B C, মানে A not B C plus A B not A B not C plus A B C not plus A B C, ঠিক আছে? A not B C plus A B not C plus A B C not plus A B C, ঠিক আছে? তার মানে এখানে খেয়াল করো জিরো জিরো জিরো, এখানে একটাও ইনপুট সত্য নেই, তার মানে জিরো হবে।
এখানে সবগুলো ইনপুট মিথ্যা, তার মানে এখানে অবশ্যই জিরো হবে। তা এখানে দেখো চারটা মানে আমাদের জিরো, তার মানে এখানে জিরো হয়ে যাবে। এখানে দেখো একটা ইনপুট সত্য, তার মানে এখানে ওয়ান হবে, ঠিক আছে। তারপরে এখানে জিরো জিরো জিরো, এর মানে জিরো হয়ে যাবে। এখানে দেখো একটা ইনপুট সত্য মানে ওয়ান হবে। এখানে দেখো একটা ইনপুট সত্য মানে ওয়ান হবে। এখানে দেখো এই যে একটা ওয়ান মানে সত্য, এখানে ওয়ান হয়ে যাবে, ঠিক আছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ট্রুথ টেবিল অর্থাৎ সত্যক সারণীটি বুঝতে পেরেছো। যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। এখন আসো আমরা গ নাম্বার সমাধানটি দেখে আসি। গ নাম্বার আমাদের কি চেয়েছে, উদ্দীপকের প্রদত্ত সমীকরণটি সরলীকৃত মান শুধু ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করো। তার মানে এই যে উদ্দীপক আমাদের, এটাকে কি করতে হবে, ফার্স্ট অফ অল সরল করতে হবে। তাহলে এখানে লিখতে পারো F equal to A not B C plus A B not C plus A B C not plus হচ্ছে এ বি সি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে সমীকরণটি দেওয়া আছে, এখানে আমাদের এই যে এ বি সি, এই যে এ বি সি এটা দেওয়া আছে, এই যে এ বি সি আমরা জানি A plus A plus A plus, এগুলো যদি যতবারই থাকুক না কেন সব থেকে আমাদের শুধু একটা কমন হয়, ঠিক আছে। তাহলে এই যে সবগুলো থেকে যদি একটা কমন নেওয়া যায়, তাহলে তুমি যদি এখানে লেখো এই যে এ বি সি, এটা থেকে তুমি কি এটা লিখতে পারো না, A B C plus A B C plus A B C, এটা তো লিখতে পারো। অর্থাৎ এই তিনটা থেকে যদি একটা কমন হয় তাহলে একটা থেকে তো তিনটা বানানো যাবে, ঠিক আছে। যেহেতু এই সবগুলোর অর্থ হচ্ছে একটা, ঠিক আছে, সবগুলোকে যদি তুমি কমন করো তাহলে এ বি সি হয়ে যাবে। আবার এ বি সি কে যদি তুমি সমীকরণ আকারে সাজাও তাহলে A B C plus A B C plus A B C plus অনেকগুলো তুমি লিখতে পারো। এখন এই যে এ বি সি, এই এটাকে আমরা সবগুলোর সাথে দেওয়ার জন্য এই যে এ বি সি আমরা কি করব, আরো দুইটা কমন আনবো। যেহেতু দেখো একটা দুইটা তিনটা, এই যে not get not get আকারে আমাদের এই যে এখানে একটা not get আছে, এখানে একটা not get আছে, এখানে আবার একটি not get আছে, ঠিক আছে। অর্থাৎ A not B not C not, কিন্তু এ বি সি এখানে শুধু, ঠিক আছে, এই যে এখানে শুধু বেসিক, এই জন্য হচ্ছে প্রত্যেকটার সাথে এ বি সি আমাদের দিতে হবে, ঠিক আছে। এই এটা দিতে গেলে আমাদের কি করতে হবে, এটা দিতে গেলে অবশ্যই আমাদের এ বি সি আরো দুইটা কমন আনতে হবে। তাহলে এখানে লিখতে পারো এই যে A not B C plus A B not C plus A B C not plus A B C plus A B C plus, আবারও লিখতে পারো এ বি সি। এখন এই প্রত্যেকটা এই তিনটার সাথে দিয়ে দাও, ঠিক আছে, আলাদাভাবে দিয়ে দাও এ not B C, এই যে একটা তুমি এর সাথে দিয়ে দাও এ বি সি প্লাস, তারপরে আবার এটা লেখো A B not C plus, এই যে এ বি সি প্লাস, তারপরে আবার A B C not plus, এই যে এ বি সি, প্রত্যেক।
আনো, এই যে প্রত্যেকটার সাথে কি আমি এ বি সি দিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমাদের কমন নিতে হবে। দেখো এই যে এখানে এ নট, এখানে কিন্তু এ নট নেই, তার মানে মিললো না, কমন নাই, কিন্তু বি সি এখানেও বি সি আছে, তার মানে বি সি তুমি কমন নিতে পারো। তাহলে এখানে থাকলো কি এ not plus, এখানে থাকলো কি শুধু এ প্লাস, এখানে দেখো কি কমন যায় বি not, এখানে বি not নেই, তার মানে এসি এখানে কমন যায়, তাহলে এসি তুমি লিখতে পারো কি এই যে বি not plus, এখানে থাকলো কি শুধু বি, ঠিক আছে, কি থাকলো শুধু বি, ঠিক আছে, প্লাস এখানে তুমি কি লিখতে পারো, এখানে লিখতে পারো এ বি, তাহলে কমন থাকলো কি সি not plus C. এখন সুপ্রিয় শিক্ষার্থীরা আমরা একটা সূত্র জানি, এই যে বি সি প্লাস, আমরা সূত্রটা এরকম জানি A plus A not equal to হচ্ছে ওয়ান, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের সূত্র, অর্থাৎ একটা পজিটিভ আরেকটা নেগেটিভ, এটা যদি প্লাস গেটের ক্ষেত্রে হয় তাহলে অবশ্যই কি হবে ওয়ান হবে, ঠিক আছে। তাহলে এই যে এটার এই যে বিসি ইনটু এই যে B C into A not B সমান সমান হচ্ছে ওয়ান প্লাস আবার এ সি এই যে বি not, তাহলে বি not be সমান সমান হচ্ছে ওয়ান প্লাস তাহলে এ বি ইন্টু কত, এই যে সি not plus C মানে হচ্ছে ওয়ান। আমরা জানি গুণের ক্ষেত্রে, ঠিক আছে, আমরা জানি গুণের ক্ষেত্রে এই যে ওয়ান ইন্টু এ, অর্থাৎ এই গুণের ক্ষেত্রে হচ্ছে তুমি এই লেটারের সাথে ওয়ান কে যদি গুণ করো তাহলে লেটার আনসার হয়ে যাবে, ঠিক আছে, অর্থাৎ ওয়ান ইন্টু এ মানে হচ্ছে এ ওকে এ হয়ে যাবে আনসার। তাহলে এই যে বিসির সাথে ওয়ান গুণ করলে বিসি আনসার প্লাস এই যে A C answer plus A B answer. তাহলে এটাকে তুমি যদি সাজিয়ে লেখো তাহলে লিখতে পারো A B plus A C plus এই যে বিসি, এটাকে তুমি সাজিয়ে লিখতে পারো A B plus A C plus B C, ঠিক আছে, এটাকে তুমি সাজিয়ে লিখতে পারো A B plus A C plus B C, ঠিক আছে। তারপরে এখন বলেছি কি তোমাকে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করো। এই যে এটা কি হলো, এটা হলো কি ওর গেট, এটা হলো কি ওর গেট। আমরা জানি ন্যান্ড গেটের আউটপুট কিরকম থাকে, এই যে এরকম থাকে এ বি সি, উপরে হচ্ছে কমপ্লিমেন্ট, অর্থাৎ প্রত্যেক ন্যান্ড গেটের কাজ হচ্ছে প্রত্যেকটা চিপাই চাপাই কি হবে ইনটু হবে, ঠিক আছে। এখানে তো আমাদের প্লাস, ঠিক আছে, তাহলে প্লাস হচ্ছে এই যে দেখো এ এ এ ইনটু বি, অর্থাৎ এখানে AND gate, A into C AND gate, B into C AND gate, কিন্তু যুক্ত হয়েছে তো অর গেট দ্বারা। এই জন্য এটাকে সমীকরণের মাধ্যমে তোমার কি করতে হবে, সমীকরণের মাধ্যমে অবশ্যই এটাকে ন্যান্ড গেটে রূপান্তর করতে হবে। ন্যান্ড গেটের ক্ষেত্রে কোনো প্লাসের জায়গা নেই, তাহলে এটাকে অবশ্যই তুমি যদি সমীকরণ ভাঙতে চাও অর্থাৎ চিহ্ন পরিবর্তন করতে চাও তাহলে তোমার কমপ্লিমেন্ট আনতে হবে, ডাবল কমপ্লিমেন্ট আনতে হবে। আমরা জানি ডাবল কমপ্লিমেন্ট দিতে পারি, তাহলে তুমি যদি একটা কমপ্লিমেন্ট ভেঙে দাও, একটা কমপ্লিমেন্ট এখান থেকে যদি ভেঙে দাও তাহলে এই যে এ বি এটার উপরে একটি পড়বে আর প্লাস ইন্টু হয়ে যাবে, তারপরে আবার এসি এটার উপরে আবার পড়বে, এসির উপরে একটা পড়লো, ইন্টু এই যে প্লাস ইন্টু হয়ে যাবে এখানে বাংলে, তারপরে এই যে বিসি, ঠিক আছে, বিসি, তারপরে উপরে কমপ্লিমেন্ট। আর উপরে যেটা এটা তো সম্পূর্ণই ছিল, তার মানে একটু খেয়াল করো তো, এই যে এ বি উপরে কমপ্লিমেন্ট, এর মানে এখানে হচ্ছে ন্যান্ড গেট, আবার এ ইন্টু সি উপরে কমপ্লিমেন্ট ন্যান্ড গেট, আবার বি ইন্টু সি উপরে কমপ্লিমেন্ট ন্যান্ড গেট, আবার সবগুলো ইন্টু ইন্টু ইন্টু। এখানে দেখো এটাকে যদি এ ধরো, এটাকে বি ধরো, এটাকে সি ধরো, সবগুলো ইন্টু আকারে আছে, মানে কি এন্ড গেট, উপরে কমপ্লিমেন্ট এই যে ন্যান্ড গেট, ঠিক আছে। সমীকরণ হয়ে গেল। এখন আসো এটার সাহায্যে, এই যে এটা হচ্ছে সমীকরণের বাস্তবায়ন করেছো, ঠিক আছে। এখন তুমি গেট দ্বারা, ন্যান্ড গেট দ্বারা কি এই সমীকরণটাকে বাস্তবায়ন করে দেখাও। চলো আমরা একটু দেখে আসি। এখন আমরা কি পেলাম, এই যে A B not into A C not plus into B C not, উপরে হচ্ছে ফুল কমপ্লিমেন্ট, ঠিক আছে। এখন একটু খেয়াল করো সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে আমাদের এ বি সি তিনটে ইনপুট, এই যে এ বি সি তিনটে ইনপুট, যেহেতু এ বি, এই যে এ থেকে গিয়েছে তাহলে এ থেকে দিতে পারো, তারপরে কোথায় থেকে গিয়েছে, বি থেকে গিয়েছে। যেহেতু তুমি ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করবা, ন্যান্ড গেট কিরকম থাকে, ডি এর মতন থাকে, এবং উপরে যেহেতু কমপ্লিমেন্ট এই জন্য তুমি এই যে কমপ্লিমেন্ট দাও, তারপরে আবার এ সি, এই যে এ থেকে যাবে আবার সি থেকে যাবে, যেহেতু ইনটু গেট এই জন্য তুমি অবশ্যই ডি গেট লিখবা, উপরে কমপ্লিমেন্ট এই জন্য ন্যান্ড গেট করলা, তারপরে আবার বি সি, এই যে বি থেকে গেল আবার কি সি থেকে গেল, ঠিক আছে, ইনটু গেট, তাহলে তুমি কি করবা, এই যে এখানে ন্যান্ড গেট করে দিলা। এখন দেখো এই যে প্রত্যেকটাই আবার যুক্ত হয়েছে এন্ড গেটের মধ্যে, ঠিক আছে, সবাই যুক্ত হয়েছে এন্ড গেটের মধ্যে, তাহলে তুমি এখন এই যে এখানে এন্ড গেট করে দিলা, এন্ড গেট করে দিলে। এখন এই যে উপরে সম্পূর্ণ কমপ্লিমেন্ট, এই যে সম্পূর্ণ কমপ্লিমেন্ট মানে এখানে কমপ্লিমেন্ট, ঠিক আছে, তার মানে তোমার ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করে দিয়েছে। এই যে এখানে হচ্ছে এ বি উপরে কমপ্লিমেন্ট, এখানে কি লিখলা এ সি উপরে কমপ্লিমেন্ট, অর্থাৎ এখানে আলাদাভাবে A B not gate, A B A B not মানে হচ্ছে NAND gate, A C not gate full complement মানে ন্যান্ড গেট, আবার এখানে কি বি সি উপরে ফুল কমপ্লিমেন্ট মানে ন্যান্ড গেট। সবগুলো মিলিয়ে হয়েছে কি আবার দেখো, সবগুলো মিলিয়ে এখানে হয়েছে এই যে A B not into A C not B C full complement, উপরে হচ্ছে সম্পূর্ণ কমপ্লিমেন্ট, তার মানে এই যে ন্যান্ড গেট দ্বারা তুমি বাস্তবায়নটি করে দিলা। সুপ্রিয় শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পড়বে। এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।